দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ব্লগে। আজকে আমি এসেছি ঢাকার ঐতিহ্যবাহী মুঘল ইতিহাসের ঐতিহাসিক একটি স্থাপনা লালবাগ কেল্লায়। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে লালবাগ কেল্লার দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুকত রাহমাত বানুর পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল অসমাপ্ত সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে এখনও পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়: মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ানি আম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণস্থ দুর্গপ্রাচীরের দক্ষিণ পশ্চিম কোণে একটি বিরাট বুরুজ ছিল। দক্ষিণস্থ দুর্গপ্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জলাধার ও ফোয়ারাসহ একটি সুন্দর ছাদ বাগানের ব্যবস্থা ছিল।
আবাসিক অংশটি ছিল দুর্গপ্রাচীরের পশ্চিম পূর্বে, প্রধানত মসজিদটির দক্ষিণ পশ্চিমে। দক্ষিণের দুর্গপ্রাচীরে নির্দিষ্ট ব্যবধানে পাঁচটি বুরুজ ছিল উচ্চতায় দুই তলার সমান এবং পশ্চিমের দুর্গপ্রাচীরে ছিল দুটি বুরুজ, যার সবচেয়ে বড়টি ছিল দক্ষিণস্থ প্রধান প্রবেশদ্বারে। বুরুজগুলো ছিল একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ। কেল্লাটির কেন্দ্রীয় এলাকা দখল করেছিল তিনটি প্রধান ভবন। পূর্বে দেওয়ানে আম ও হাম্মামখানা, পশ্চিমে মসজিদটি এবং পরিবিবির সমাধি দুটোর মাঝখানে এক লাইনে, কিন্তু সমান দূরত্বে নয়। নির্দিষ্ট ব্যবধানে কয়েকটি ফোয়ারাসহ একটি পানির নালা তিনটি ভবনকে পূর্ব থেকে পশ্চিমে ও উত্তর থেকে দক্ষিণে সংযুক্ত করেছে। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা বা বাসভবন হিসেবে, দেওয়ানে আম বা বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে একটি অন্যতম হল পরিবিবির সমাধি। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুকত রহমত বানু ছিলেন সুবা বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালের তিন মে পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর এবং বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে আটটি ঘর আছে। স্থাপনাটির ছাদ করবেল পদ্ধতিতে কোষ্ঠী পাথরে তৈরি এবং চার কোণে চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে এই গম্বুজটি একসময়ে স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতলের বা তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে।
স্থাপনাটির অভ্যন্তরে ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত ছিল। বিশ দশমিক দুই মিটার বর্গাকৃতির এই সমাধি ষোলোশো আটাশি খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। তবে বিশেষজ্ঞদের অভিমত বর্তমানে এখানে পরিবিবির মরদেহ নেই বলে। এখানকার শাহী মসজিদটিও খুবই দৃষ্টিনন্দন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ এই মসজিদটি নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর থেকে উনাশি খ্রিস্টাব্দে। আয়তকারের নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এতে রয়েছে পানির ট্যাঙ্ক। একটি বর্গাকৃতির পানির ট্যাঙ্ক প্রতি পাশে পঁয়তাল্লিশ মিটার করে দেওয়ানে আমের পূর্ব দিকে স্থাপন করা হয়। সেখানে ট্যাঙ্কে নামার জন্য চারকোনা সিঁড়ি রয়েছে। বর্তমানে শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। বর্তমানে লালবাগ কেল্লাটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু পর্যটক ঘুরতে আসেন। এখানে যারা বাংলাদেশের নাগরিক তাদের জনপ্রতি তিরিশ টাকা মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়, আর বিদেশিদের জন্য টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। দৃষ্টিনন্দন এই কেল্লার ভিতর প্রবেশ করলেই মনটা অজানা এক আবেগে ভরে ওঠে। মুঘল আমলের সেই ঐতিহ্যের হাতছানি বাংলাদেশের বুকে এখনও ইতিহাসের একবার পাতা উল্টিয়ে ঘুরে আসতে উদ্বুদ্ধ করে। সগৌরবে দাঁড়িয়ে থাকা লালবাগের এই কেল্লা বর্তমানে বাংলাদেশের ঐতিহ্যের একটি অংশ হিসেবে বিশেষ খ্যাতি লাভ করেছে। তো সবাই সুযোগ পেলে একবার দেখে আসবেন এই লালবাগ কেল্লাটি। ধন্যবাদ।